সূরাতুল কিয়ামাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু, আমি কসম করছি, বিয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবসের। ওয়ালা উকসিমু, আর কসম করছি, বিন নাফসিল লাওয়ামা, এমন আত্মার যে নিজেকে তিরস্কার করে। আয়াহসাবুল ইনসানু, মানুষ কি মনে করে যে আল্লান নাজমা ইযামা, আমি তাদের হাড়সমূহকে একত্র করব না। বালা কাদিরিনা, আমি অবশ্যই একত্র করব, কেননা আমি এতে সক্ষম যে আলা আন নুসাউয়িয়া বানানা, তার অঙ্গুলি সমূহের অগ্রভাগকে পর্যন্ত ঠিক করে দেই। বাল ইউরিদুল ইনসানু, বরং কোন কোন মানুষ এরূপ চায় যে লিয়াফজুর আমামা, নিজেদের ভবিষ্যৎ জীবনেও পাপ কার্যে লিপ্ত থাকে। ইয়াস আলু, সে জিজ্ঞাসা করে, আইয়ানা, কবে আসবে, ইয়ামুল কিয়ামা, কিয়ামত দিবস। ফাইদা বারিকা, অনন্তর যখন বিস্ফোরিত হয়ে যাবে, আল বাসারু, চক্ষুগুলো, ওয়া খসাফা, আর নিষ্প্রভ হয়ে পড়বে, আল কমারু, চন্দ্র, ওয়া জুমিআ, এবং এক অবস্থা প্রাপ্ত হবে, আর শামসু, সূর্য, ওয়াল কমারু, ও চন্দ্র। ইয়াকুলুল ইনসানু, মানুষ বলবে, ইয়াউমা ইদিন, সেদিন, আইনাল মাফার, এখন কোন দিকে পলায়ন করি। কাল্লা, কখনো সম্ভব নয়, লা ওয়াজার, কোথাও আশ্রয়ের স্থান নেই। ইলা রব্বিকা, কেবল আপনার প্রতিপালকের সমীপেই আছে, ইয়াউমা ইদিন, সেদিন, আল মুস্তাকর, ঠিকানা। ইউনাব্বাউল ইনসানু, মানুষকে জানিয়ে দেওয়া হবে, ইয়াউমা ইদিন, সেদিন, বিমা কদ্দারা ওয়া আখর, তার সমস্ত পূর্বকৃত ও পরেকৃত কার্যাবলী। বালিল ইনসানু, বরং মানুষ, আলা নাফসিহি, নিজেই নিজের অবস্থা সম্বন্ধে, বাসীরা, খুব অবহিত হবে। ওয়ালাউ আলকা, যদিও সে পেশ করবে, মাআদিরা, নিজের ওজর সমূহ। লা তুহাররিক বিহি লিসানাকা, হে রাসূল, আপনি কুরআনের ব্যাপারে স্বীয় জিহ্বা চালাবেন না, লিতাজআলা বিহি, তা তড়িৎ আয়ত্ত করার জন্য। ইন্না আলাইনা, আমারই দায়িত্ব, জামাআহু, তা একত্র করা, ওয়া কুরআনাহু, ও পাঠ করিয়ে দেওয়া। ফাইদা করনাহু, অতএব যখন আমি তা পাঠ করতে থাকি, ফাত্তাবি কুরআনা, তখন আপনি তার অনুসরণ করতে থাকুন। সুম্মা, অতঃপর, ইন্না আলাইনা, আমার দায়িত্ব, বায়ানা, তা বর্ণনা করিয়ে দেওয়া। কাল্লা, হে বিশ্বাসীগণ, কখনো এরূপ হবে না। বাল তুহিব্বুনাল আজিলাতা, বরং তোমরা দুনিয়াকে ভালোবাসো। ওয়া তাযারুনা, এবং ছেড়ে বসেছো, আল আখিরাতা, পরকালকে। হুজুহুন, বহু মুখমণ্ডল, ইয়াউমা ইদিন, সেদিন হবে, নাযিরাতুন, উজ্জ্বল, ইলা রব্বিহা, স্বীয় প্রতিপালকের দিকে, নাযিরাতুন, তাকাতে থাকবে। ওয়া ওয়াভুজুহুন আর বহু মুখমণ্ডল, ইয়াউমা ইদিন সেদিন হবে, বাসিরাতুন মলিন। তাযুন্নু ভাবনা করতে থাকবে যে আইয়ুফআলা বিহা তাদের সাথে করা হবে, ফাকিরা কোমর ভাঙ্গা আচরণ। কাল্লা কখনো এরূপ নয়, ইদা বালাগাতিত তারাকিয়া যখন প্রাণ কণ্ঠাগত হয়ে পড়ে। ওয়াকিলা এবং বলা হয় যে মান রাকিন কোন ঝাড়ফুঁককারী আছে কি? ওয়াযন্না আর সে নিশ্চিতভাবে বিশ্বস্ত হয় যে আন্নাহুল ফিরাকু এটাই দুনিয়া ত্যাগ করার সময়। ওয়াল তাফাত এবং জড়িয়ে যেতে থাকে, আস-সাকু বিস-সাক এক পায়ের গোসা অপর পায়ের গোসার সাথে। ইলা রব্বিকা তোমার প্রতিপালকের নিকট, ইয়াউমা ইদিন সেদিন, আল মাসাকু প্রত্যাগমন করা হবে। ফালা সাদ্দাকা তখন সে তো বিশ্বাসও করেনি, ওয়ালা সাল্লা এবং নামাজও পড়েনি, ওয়ালাকিন কাযযাবা পরন্তু অবিশ্বাস করেছিল, ওয়া তাওয়াল্লা এবং পরান্মুখ হয়েছিল। সুম্মা যাহাবা অতঃপর চলে যেত, ইলা আহলিহি গৃহাভিমুখে, ওয়াতামাত্তা গর্ভ ভরে, ইয়াতামাত্তা। সুম্মা যাহাবা অতঃপর চলে যেত, ইলা আহলিহি গৃহাভিমুখে, ইয়াতামাত্তা গর্ভ ভরে। আউলা লাকা আউলা আউলা লাকা ফা আউলা তোমার দুর্ভাগ্য পরি দুর্ভাগ্য আগত। সুম্মা আবার শোনো, আউলা লাকা ফা আউলা তোমার দুর্ভাগ্য পরি দুর্ভাগ্য আগত। আয়াহসাবুল ইনসানু মানুষ কি এরূপ মনে করে যে আইয়ুতরাকা সুদা তাকে এমনি নিরর্থক ছেড়ে দেওয়া হবে? আলাম ইয়াকু সে কি ছিল না, নুতফাতাম মিন মানিয়িন এক বিন্দু শুক্র, ইউমনা যা মাতৃগর্ভে নিক্ষিপ্ত করা হয়েছিল। সুম্মা কানা আলাকাতান অতঃপর তা জমাট রক্ত হয়েছিল। ফাখালাকা অতঃপর আল্লাহ সৃষ্টি করেছেন, ফাসাওয়া অতঃপর অঙ্গ প্রত্যঙ্গ ঠিক করেছেন, ফাজাআলা অতঃপর বানিয়েছেন, মিনহু যাওজাইনি তা হতে দুই প্রকার, আয-যাকারা ওয়াল উনসা স্ত্রী ও পুরুষ। আলাইসা বিযালিকা আলাইসা যালিকা বিকাদিরিন তিনি কি সক্ষম হবেন না, আলা আইয়ুহিয়াল মাউতা মৃতদেরকে জীবন দান করতে।